আজকে খেলাটা বলে দিচ্ছি, বোতল আছে, কি করতে হবে জানো? দাঁড় করাতে হবে ছুঁড়ে, যে ছুঁড়ে দাঁড় করাবে একবার দাঁড় করালে একটা চকলেট, ঠিক আছে? যতবার দাঁড় করতে পারবে ততবার চকলেট পাবে। রেডি স্টার্ট, চলে এসো তুমি, এগিয়ে এসো, লাও একবার, চলে যাও পিছনে, লাও একটা চকলেট, লাও আবার, লাও আবার চান্স, হাততালি, চলে যাও পিছনে, পিছনে চলে যাও, পিছনে
আমাকে দে, আমাকে দে।
চলে যাও, পিছনে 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 চলে যাও, পিছনে, হ্যাঁ চলে যাও পিছনে, চলে যাও পিছনে, দেখি কে কে পারে, পিছনে চকলেটগুলো করে দে, হুম চলে যাও, চলো রেডি, হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে নিয়ে নাও একটা, একটা একটা নেবে, আবার চলো,
দাঁড়াচ্ছে তো।
আবার চলো,
প্রথমে আকাশ দাঁড় করালো।
আবার দাঁড়িয়ে, আবার একটা নাও, চলে যাও পিছনে, চলে যাও পিছনে,
হয় কালী শঙ্কর।
চলে যাও পিছনে, আবার চলে যাও পিছনে, চলে যাও, একে একে আস্তে আস্তে এসো, টাইমলি হবে। দাঁড়িয়ে একটা নিয়ে নাও, আবার আবার দাঁড়িয়ে পড়ে গেছে, পড়ে গেছে, চলে যাও পিছনে, স্টার্ট, দিয়ে দাও একটা,
হালে হালে চল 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 চল।
ফেসবুকে ছাড়বে।
হাতে দিবি, চলে যাও পিছনে পিছনে পিছনে, হাতে দিবি,
দেখছো চকলেট গুলো?
চলে যাও,
এরা পাঠাবে চকলেট।
দাঁড়িয়ে দিয়ে দাও একটা,
আবার একবার দিয়ে
আবার একবার,
আমার ছবি দিবি নি? না, ছবি নিয়ে আমি আছি।
চলে যাও পিছনে, হয়নি, চলে যাও পিছনে, বোতলটা তুলে দেবে, আবার হয়নি,
মনসা বুড়ো ছেলেটা একটা
আসছে, হ্যাঁ হয়েছে, হাত তালে, হাত তালে, হাত তালে, আবার হয়েছে, হাত তালে,
যা পাই
হয়নি, আস্তে আস্তে, হয়নি।
খেয়ে নিলি যা।
এই একটা পেয়েছে প্রথম।
হয়নি, চলো পিছনে, চলো পিছনে। হয়েছে হয়েছে, বুড়োটা এতক্ষণ একটা হয়েছে।
বুড়ো আগে দিয়েছে একটা।
পড়ে গেছে একটা, হবে না।
চলে যাও চলে যাও পিছনে, বোতল তুলে দিয়ে যাবে।
এই আমরা একবার খেলবো।
চলো চলে এসো,
এই এমনি করে ইয়ে।
চলো চলো বোতল তুলে যাও। হয়েছে একটা, হাততালি হাততালি, হয়েছে, আবার হয়েছে, হাততালি হাততালি, আবার হাততালি, তিনটে।
হাততালি হাততালি বিরাট
চলো
আস্তে আস্তে করে। আকাশ নে, একবার হলে আর হলো না নে।
চলো
আমি করবো এবার। হ্যাঁ মা কালী,
চলো
এই কি একটা লড়ছে।
চলো।